অনামিকা রেসিপিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আজ আমি বিরিয়ানি কম মশলায় বিরিয়ানি কেমন করে বানায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি বানানোর জন্য দেড় কেজি চাল নিয়েছি, বিরিয়ানির চাল, দেড় কেজি মাংস নিয়েছি, কয়টা পেঁয়াজ নিয়েছি। এর আধা যাবে মাংসতে আর আধা যাবে ভাতে। তিনটে আলু কেটে নিয়েছি, রসুন আদা বেটে নিয়েছি। ভাতের জন্য রসুন ছেঁচে নিয়েছি। এটা হচ্ছে ভাতের কাজু বাদাম, কিশমিশ, বিরিয়ানি মশলা, বিরিয়ানির গোটা মশলা, এসেস, রোজ ওয়াটার, আড়াইশো গ্রাম একটা ঘিয়ের ডাব্বা, কারি পাতি নিয়েছি, ধনে পাতা নিয়েছি। কোনো মশলাই দেব না, সামান্য মশলা দিয়ে আমি বিরিয়ানিটা বানায় বানিয়ে দেখাবো আপনাদের। চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে এই বিরিয়ানিটা বানাই। আর আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন, অনুরোধ রইল। আর আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন। এই ডেকচিটাই করে ভাতটা বসিয়ে দেব। চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। পেঁয়াজটা আলুটা ভাজা হয় সেরকমভাবেই আমি তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এর আদা আমি মাংসতে দেব, আদা আমি ভাতে দেব। এর সঙ্গে আমি আলুটাও দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা ফটাফট নরম হয়ে যাবে। এই কড়িপত্তি করা আমি এই ভাজার ভিতরে দিয়ে দেব।
আমি এরকম করে এই যেন নরম না হয় একটু ভালো করে ভেজে নেব। আলুটা সামান্য একটু নরম হবে, তারপরে আমি মাংসটা দেব। আলুটা সামান্য একটু নরম হয়ে গেছে। আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো এর ভিতরে। এই আদা রসুন যেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেব, জিরে পাউডারটাও দিয়ে দেব, হলুদটা দিয়ে দেব। মরিচ পাউডার বেশি দেব না, কেননা আমাদের ঘরের কেউ ঝাল খেতে পারে না বেশি, এই জন্য আমি মরিচ পাউডারটা অল্পই দেব। দু চামচ মরিচ পাউডার দিয়েছি এই ছোট্ট চামচের। এইবার আমি ভালো করে এটাকে ভেজে নেব কম আঁচে। আমি এই চামচটা পুরো ফুলও না আবার হাফও না, এইটুকু আমি এর ভিতরে এই চিনির দানাটা দিয়ে দেব। এটা আমার হয়ে গেছে ভাজা। আমি এখন এই মাংসটা দিয়ে দেবো এর ভিতরে। এবার আমি এতে স্বাদ মতন লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে সস দিয়ে দেব। এবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে জল দিয়ে দেব। এটা এদিকে হতে থাক, আমি এদিকে বিরিয়ানির ভাতটা তুলে দেব, চালটা ভেজে। এখন ঘিটা দিয়ে দেব। আমি এই ঘির ভিতরে পেঁয়াজ, কাজু বাদাম, কিশমিশ সব এই একটার ভিতরেই ভাজবো। তেজপাতা দিয়ে দেব। আর বিরিয়ানির এই গোটা মশলাটা আমি এই ঘির পরে দিয়ে দেব। এই পেঁয়াজ কাটাটাও, কুচানো যে পেঁয়াজটা আছে সেটাও আমি এখন ঘির সঙ্গে ভেজে নেব। এটা হালকা হালকা, এই পেঁয়াজটা হালকা লাল হবে, সেরকম করে আমি ভেজে নেবো এটা। যে দেড় কেজি যে আমি চালটা নিয়েছি, এই চালটা আমি এই মগটাই করে মেপে নিয়েছি। এই মগটার দু মগ চাল হয়েছে। তো আমি জল দেব, এই মগের চার মগ জল দেব আর এই আধা আধা মগ আরও আধা মগ জল দেব, সেইতে আমার এই ভাত হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে আসছে। এখন আমি এই যে কাজু বাদামটা আছে এটা আমি দিয়ে দেব। এটা আমি হালকা করে কাজু বাদামটা ভেজে নেব। কাজু বাদাম কাজু কিশমিশটা আলাদা করেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি একসঙ্গেই ভেজে নিয়েছি সবটা। এবার আমি কিশমিশটাও দিয়ে দেব। একসঙ্গে ভাজলে হয় কি, এটা তোমার আলাদা করে আবার অন্য কোনো কড়াইতে তেল লাগানো লাগে না, যে সেটা আবার আরেকটা কড়াইতে তেল লাগাও, এটাকে আলাদা করে ভাজো। তো আমি একসঙ্গেই সবটা দিয়ে ভেজে নেব। কিশমিশ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এই চালটা দিয়ে দেব। এই চালটা এখন আমি ভালো করে ভেজে নেব। আমার হয়ে গেছে, যেটুকু দিয়েছি। আপনারা পারলে আরো কম দিয়েও এটা করতে পারেন। এই চাল ভাজার ভিতরে আমি এই রসুন যে থেতো করে রেখেছিলাম এই রসুনটাও দিয়ে দেব। এই কড়িপাত্তিগুলো দিয়ে দেব। এখন আমি এই চালটা কিছু সময় ভালো করে ভেজে নেব। চালটা চালটা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি জলটা দিয়ে দেব। এখন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, এসেসটা দু ফোঁটা দিয়ে দেব, রোজ ওয়াটারটাও দিয়ে দেব সামান্য করে। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখুন মাংসটা হয়ে গেছে। এখন আমি এই গরম মশলা বাটাটা দিয়ে দেব। এটা আমি এখন নামিয়ে নেব।
দেখুন মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন ভাতটা কি সুন্দর, একটুও ভাঙেনি চালটা, এর মধ্যে এটা হয়ে যাবে। এই দেখুন আমার ভাগ্নে চলে এসেছে। আমার ভাগ্নেকে ডেকেছিলাম যে যে বাবা আয় আজকে বিরিয়ানি বানাবো, সেই জন্য ও চলে আসছে। আইসে বলছে ওর পুরো খিদে লেগেছে। দেখুন বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
হুম।
এখন আমি এই ভাতের সঙ্গে মাংসটা মিশিয়ে নেব। দেখুন এবার আমি এই ভাতের উপরে মাংসটা এরকম করে সাজিয়ে নেব। আমি ভাত দিয়েছিলাম, ভাতটা সাজিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে সমান করার পরে মাংস দিয়েছি উপরে। এখন আমি আবার এরপরে ভাতটা দিয়ে দেব। আবার আমি এরপরে মাংসটা দিয়ে দেব। এরপরে আমি আবার ভাত দিয়ে দেব। আমি এরকম করে সবটা দিয়ে নেব। কালার দিয়ে দেব যাতে একটু দেখতে সুন্দর হয়, সেই জন্য আমি কালারটা এই ভাতের সঙ্গে মিশিয়ে নেব। হয় কি কালারটা দিলে না বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্য কালারটা দিলে দেখতেও বড়দেরও দেখতে সুন্দর দেখায়। এই কালারটা দিলে ভাতটা কি সুন্দর দেখা, বিরিয়ানি বিরিয়ানি দেখায় একটু। এক সাইডে আমি সবুজ কালার দিয়েছি, এই যে এটা আমি মিশিয়ে নেব।
সবুজ কালার।
আরেক সাইডে আমি রেড কালার দিয়েছি। দেখুন আমি এখন এই লাল কালারের ভাতটা এইভাবে দিয়ে দেব।
আরেক সাইডে আমি এই সবুজ কালারের ভাতটাও দিয়ে দেব। দেখুন কুচানোটা আমি এখন এরপরে হালকা করে সরিয়ে দেব। সামান্য একটু এসেস, এই হ্যাঁ, একটু রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এটা এরকম করে ছড়িয়ে দেব। হয়ে গেছে রেডি। এখন এটা আমি পাঁচ মিনিট এটা আমি হালকা আছে উনুনের গ্যাসের পরে রেখে দেব। আমি পাঁচ মিনিট রেখেছিলাম হালকা আছে, আমি নিয়ে আসছি। এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন আমি বাচ্চাদের দিয়ে দেব।
হয়েছে?
ভালো।
আপনি তো কিছু বলছে না।
আমি তো খাইয়েছিলাম।
আবির লজ্জা পাচ্ছে? আবির বলো কিরকম হয়েছে?
হুম, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
এদের দিলে কেমন হয়েছে?
ভালো।
হুম, দাদা দিদি কই যে উঠেই খাবে। বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাইলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।